বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to my another video guys. তো আসলে রমজান উপলক্ষে দেখা যাচ্ছে যে নিত্যদিনের রান্নাটার ওভাবে করে আপনাদের সাথে শেয়ার করতে পারি না, বা ইফতারি বানানোর পরে যে ইফতারিটা আসলে শেয়ার করবো, মানে ওই ধৈর্যটা আর কি হয় না সারাদিন রোজা রেখে ওই সব ভিডিও বানানোটা। তো যাই হোক গাইস, আজ হচ্ছে কিছু কথা বলতে আসলাম, কারণ এখন দেখা যাচ্ছে যে আপনার ফেসবুক, তারপরে হচ্ছে ইউটিউব বা টিকটক যে কোনো প্ল্যাটফর্মে আসি না কেন, শুধু ঈদ শপিং আর ঈদ শপিং, কে কত হাজার টাকা, কে কত লাখ টাকা শপিং করলো, এগুলো নিয়েই হচ্ছে নিউজ হচ্ছে, এগুলাই সবাই শেয়ার করছে। আসলে যার যেমন সামর্থ্য সে তেমনটাই করবে, এটাই স্বাভাবিক। কিন্তু এগুলো নিয়ে আসলে আলোচনা সমালোচনা করার কোনো মানেই দেখি না। এই জন্যই বলছি, কারণ যারা দেখা যাচ্ছে যে মধ্যবিত্ত আমাদের মতো, বা যারা হচ্ছে নিম্ন শ্রেণীর শ্রেণীর যারা অনেক দেখা যাচ্ছে যে দিন আনে দিন খায়, পোশাক কিনতে পারে না, তো এই সব ভিডিওগুলা দেখলে তাদেরও খারাপ লাগবে, বা দেখলে হয়তো মন চাবে যে দেখো এত দাম দিয়ে এতগুলা ড্রেস কিনছে, কিন্তু আসলে আমি কিনতে পারছি না বা আমার সামর্থ্য হচ্ছে না, সেটা আমারও মন চাচ্ছে। তো একজনেরটা দেখে কিন্তু আরেকজন আমরা ইন্সপায়ার হই, এটাই স্বাভাবিক, কারণ আমাদের অন্যেরটা দেখে ইচ্ছাটা জাগতেই পারে। তো যার জন্য দেখা যাচ্ছে এই যে যে আপুরা বা ভাইয়ারা যা মানে যাদের ফ্যামিলি আপনারা যারা এগুলা শেয়ার করতেছেন, আপনাদের টাকা আছে ভাই, ঠিক আছে, আপনারা আপনাদের মতোই খরচ করেন না কেন, এগুলো শো অফ করার কি আছে? চাঁদ রাতের ড্রেস, সকালের ড্রেস, দুপুরের ড্রেস, বিকালের ড্রেস, রাতের ড্রেস, আবার ঈদের পরের ড্রেস, ভাই রে ভাই এত লাখ টাকার জুতা, এই সেই। আপনার সামর্থ্য আছে, আপনার হাজবেন্ড আপনাকে রানীর মতো করে রাখতেছে, আলহামদুলিল্লাহ। বাট সবার হাজবেন্ডের তো এই অ্যাবিলিটি নেই। হ্যাঁ, সবাই চায় তার বউকে রানী করে রাখতে, সবাই চায় তার সন্তানকে হচ্ছে রাজা রানী করে রাখতে, এটাই স্বাভাবিক। কারণ সবারই ইচ্ছা জাগে আমি আমার বউকে ভালো একটা পোশাক কিনে দিব, বা আমি আমার বাচ্চাকে ভালো একটা দামি পোশাক কিনে দিব, ভালো মার্কেট করে দিব, আজই স্বাভাবিক। কিন্তু এই যে যখন আর এই যে যারা নিউজ করতেছেন তারা মার্কেটে গিয়ে গিয়ে হচ্ছিল জিজ্ঞাসা করতেছেন, আসলে যে যারা বলতেছে আমি তাদের দোষ দিব না, দিব হচ্ছিল যে কিছু ভোট, কি বলবো, ভিউ ব্যবসায়ীদেরকে, তারাই এইসব নিউজগুলো প্রচার করতেছে যে আপু আপনি কত টাকা নিয়ে আসছেন, আপনি কত, যারা হচ্ছে একজনের সামনে লাখ টাকা বলতেছে সে তখন পাঁচশো টাকা বা পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা বলতেও সে দ্বিধাবোধ করে, মনে হয় কি যে না আমার হাজবেন্ডকে মনে ছোট করা হলো বা আমার বাবাকে মনে হয় ছোট করা হলো। দয়া করে এই যে আপনারা যারা এই নিউজগুলো করতেছেন এই নিউজগুলো করবেন না, কারণ আল্লাহ যাকে যে সামর্থ্য দিচ্ছে সে তাতেই খুশি। কিন্তু এই যে আপনাদের কারণে কিছু ভিউ ব্যবসায়ী তাদের জন্য হচ্ছে এই পরিবেশটা নষ্ট হচ্ছে। তাদের কারণে এই পাকিস্তানি ড্রেস, এই অমুক ড্রেস তমুক ড্রেস ভাই, এইগুলা হচ্ছে। তো ভালো থাকবেন, ধন্যবাদ। আজকের ভিডিওটা এইটা নিয়েই, এটাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। তো সকলে ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাই।